একবারে ডাইরেক্ট সামনে আই গেছি, আপনারা দেখতে পাড্ডা পাথরের মধ্যে কিরকম আলোক আগুন জ্বলের দাউ দাউ করিয়া জলের পাথরের মধ্যে।
আগুন যে জ্বলের আমরা শুনিয়া আইছি পূর্বাপুরুষের মুখ তাই ৮০০ বছর হইয়া আসছে।
৮০০ বছর এখনো মানে নিভছে না।
জি হয়, নিপছে না তাই তো।
বরাকভ্যালির যেটা আমরা পেপার মিল আসলো বহুত বছর হয়ে গেছে বন্ধ। তো এখানেও আমি শুনছি আরো কিতা একটা ইন্ডাস্ট্রি বনবো, তো এটা বাঙ্গা হয়ে যাব। ওই দেখো আমি দেখাইলে এখন কয়বার আইছো,
আমি ভালো লাগে বাবা উপরওয়ালার আশীর্বাদে মোটামুটি 7-8 বার আইছি, মোটামুটি খুব ভালো লাগে। আমি আলাদা একটা শান্তি পাওয়া যায়।
মানে একটা আইয়া আলাদা একটা শান্তি পাওয়া যায়।
তাইলে সবও আইন উপরওয়ালারে দেখো কষ্ট, মানে দর্শন করতে গেলে একটু কষ্ট।
দিন পরে আই গেছি আবার ঐতিহাসিক জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, তো যেটা আমরা ফার্স্ট গ্রাম মিরাফিংসা মুকামো। তো হাজার হাজার বছর থাকি এই পাথরের মধ্যে আগুন জ্বলে দাও দাও করিয়া। তো এখানের মধ্যে আমি আমরা খাদিম সাহেব আছেন এখানেও বুয়াত, তো তার কাছে জানবো জানি কত বছর থেকে আগুনটা জ্বলে এই পাথরের মধ্যে। বহুত দূরে দূরে জায়গা থেকে আইন, বাংলাদেশ থেকেও মানুষ আইন। আমি আমার জানা মতো আমি একবার আইছিলাম, তো বাংলাদেশ থেকে মানুষ আইসিন, সিলেট থেকে, তো এখানে আইয়া আমি পাইছিও। তো উপরে আমি যাইব, একদিকে আছে ভৈরব মন্দির আর একদিকে আছে যে আমরা পীর সাহেবের এখানের মধ্যে নমাজ উমাজ পড়িছিল, সব কিছু আছে। তো আমি এখন দেখাইমু আপনারা গিয়া এই জায়গাত পাথরের মধ্যে অলৌকিক জায়গা যেটা আগুন জ্বলে দাও দাও করিয়া। বন্ধুরা এটা হইলো গেট, আপনারা দেখতে পাড্ডা। আর আমি এখন ভিতরে যাইমু, যে জায়গাত পাথরের মধ্যে দাও দাও করিয়া আগুন জ্বলে, অলৌকিক জায়গা। এই দেখো নিচে ও জায়গাত, ও জায়গাত। তো এখন গিয়ে আমি আপনারা দেখাইমু। নমাজ শোনা করুন, এই তাই এখানের মধ্যে নমাজ পড়তা, বর্তমানে নমাজের টাইম হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাড্ডা কত হাজার হাজার পুরানা পাথর। এই দেখো যেটা আমরা মুকামর সামনে, যেখানের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে এইখানের মধ্যে। এই দেখো, এই দেখো হাজার হাজার পুরানা পাথর এইগুলা। একবারে ডাইরেক্ট সামনে আই গেছি, আপনারা দেখতে পাড্ডা পাথরের মধ্যে কিরকম আলোক আগুন জ্বলে দাও দাও করিয়া। আপনারা দেখতে পাড্ডা যেই এখানের মধ্যে ও দেখাশোনা করুন খাদিম সাহেব আসেন।
খাদিম
তো কইরাম খাদিম সাহেব, কত বছর থাকি এই যে আগুন জলের পাথরের মধ্যে?
আগুন যে জ্বলের আমরা শুনিয়া আইছি পূর্বাপুরুষের মুখ তাই ৮০০ বছর হইয়া আসছে।
৮০০ বছর এখনো মানে নিভছে না।
জি হয়, নিপছে না তাই তো 360 আউলিয়া লগরে ওজন নাই।
আচ্ছা আচ্ছা,
360 আউলিয়া আইবার কত বছর হয়েছে? ৮০০ বছর হইয়া আসছে।
৮০০ বছর হইয়া আছে।
জি হয়, ও তাই ন ইনো আইয়া ফাতর দি ফাতর মারি আল্লাহর কাছে খুঁজিয়া আগুন ধরাইয়া আগুন তাবাইয়া গেছলা। যদি যাইবার সময় নিবাইয়া এটা কিতে নিবি গেছিল না, জ্বালাইয়া তো তৈয়া গেছে না, কিয়ামতের আগুন তো জ্বলিব।
হয় হয়, এটা তো ঠিক।
এখানে যে যেটা লইয়া নিয়ত করিয়া অন্য পানি তৈয়া অনের খেয়ে আমার কাছে পড়াইয়া অনের যার জেলা সুবিধা লইয়া যার তার আল্লাহ হাসিল কতরা। ও কোনো তান দুলা বালি চালি ফুল তোলা কোনো তা নেই নিয়ে তো মানুষের বাচ্চা কাচ্চা নাই ওটা দিতরা বড় বড় বেমার আল্লাহ শিফা দিতরা। আর ও নিচে যেটা দেখছো রোজা লাগান বানাই এটা রোজা নাই, ওখানে বইয়া তাইন দলেশ্বর নদীত অজু বানাইছিল।
অজু।
অজুর জায়গা এটা।
আচ্ছা, ও জিনিস আইতে সময় আমরা পাইছিলাম।
আইতে যেটা দেখি আইছো ওখানে প্রথম দম লইছিলা, লইয়া চাইছিলা দলেশ্বর নদী পার হইয়া পারো যাইতাম। ওই সময় দেখছো নদীতে বেটি কাপড় ধর জিগাইছিলা ওমাই নদীত মানে কতক্ষণ বেটি আটুর উপরে কাপড় উঠিয়ে দেখাইছিল, কইছেন ইপার বিয়ার দেবর দেশ।
মানে ইপার আর যাওয়া হইছে না।
না। অন্য এই আগুন তাপাইছন উপরে গিয়ে বড় পাত্তর নামাজ পড়িছন, তান পাওয়ার চাপ সব আছে, নাক কপাল ঘরের বারে আছে, গুয়া কুটিয়ে খাইছন, তামাক খাইছন, বাঘ বহিলা তান পাওয়ার চিহ্ন সব কিছু আছে এখানে দেখতে পারবা গিয়া। যতটুকু জানি তাতে আমরা পূর্বপুরুষ।
ও, আর কইরাম এই জায়গাত মানে কোন কোন জায়গা থেকে আইন মানুষ?
সব জায়গা থেকে আইন।
বাংলাদেশ থেকে আইন?
বাংলাদেশ থেকে আইন।
আমি তো একবার আইয়া পাইছিলাম, বাংলাদেশ থেকে আইছে।
হুজাই, কলকাতা, বিহার ওতার মানুষ আইন।
মানুষে ইয়া তো ইনো মানে তোমার যে বেয়ারাম লইয়া আইন, ইখান তো আরাম হয়।
জি, আরাম হয়। এত তো যেন মোল্লা ডাক্তার কবিরাজে তার রোগ বালা করতে পারত না, আল্লাহর হুকুম ইয়া বালা হইতরা।
বালা হইতরা।
জি।
এটা হইলো আমরা hailakandi যেটা 5 গ্রাম।
5 গ্রাম।
মিরাফিংসা মুকাম।
জি।
আচ্ছা, আচ্ছা। ৮০০ বছর হইয়া আছে এই পাথরের মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। প্রচুর জায়গা থেকে মানুষ আইন কেন। আমি সামনে এগেছি, দেখাইলাম আপনারা, পাথরের মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে, এখনো পর্যন্ত জ্বলিয়া আছে, ৮০০ বছর হইয়া আছে প্রায়। দেখো, হাজার হাজার বছর থেকে এই পাথরের মধ্যে দাউ দাউ করি আগুন জ্বলে। বহুত দূর দূর জায়গা থেকে আইন এই আশা লইয়া, যেমন কারোর রোগ উগ থাকে যদি এখানের মধ্যে আইয়া ঠিক হয়। তো প্রচুর মানুষ আইছেন, যেটা আমরা 5 গ্রাম মিরাফিংসা মুকামো।
মানুষ তো বৃহস্পতিবার রবিবারে বেশি থাকে।
তো আমার লগে আছে বিরাট, হে হইলো লালার বিরাট উইথ ব্লগ। আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবা, ফেসবুকেও আছে না নি?
ফেসবুকও আছে, ইউটিউবও আছে।
হিন্দি কন্টেন্ট বানায়।
হিন্দি কন্টেন্ট।
তো আমরা দুইজন একলগে আইছি, ভৈরব মন্দিরও যাইরাম। বন্ধুরা, আপনারা দেখতে পাররা বর্তমানে আমি আছি পেপার মিলের উপরে, যেটা আমরা paper mill industry coin, Barak ভ্যালির যেটা আমরা পেপার মিল আসলো, বহুত বছর হয়ে গেছে বন্ধ। তো এখানেও আমি শুনছি আরও কিতা একটা ইন্ডাস্ট্রি বনবো, তো এটা ভাঙ্গা হয়ে যাব। ওই দেখো, আমি দেখাইলে এখন আস্তে আস্তে ভাঙ্গা চলে, আমি খবর পাইছি, পুরা ভাঙ্গি লইবা। ভাঙ্গার পরে আরও কিতা একটা ইন্ডাস্ট্রি বনবো, সঠিক কইতে পারলাম না আমি। তো আপনারা দেখুন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। এটা বর্তমানে আছি আমি যেটা 5 গ্রাম পেপার মিল, এই দেখো পেপার মিলের যেটা মন্দির, ভৈরব মন্দির, এই দেখো, আর সামনে আছে ভৈরব মন্দিরের পিছনে বেল গাছ। তো দেখাইলাম আমি আপনার মন্দির। আপনারা একবার না হইলে সময় করিয়া এই জায়গাত আইবা পূজা দেবার লাগি। মহারাজ, আই গেছি বর্তমানে ভৈরব মন্দিরও, যেটা ভৈরব, এই দেখো মন্দির। তো আপনারা সময় করিয়া একবার না আইলেও এখানের মধ্যে জায়গাত আইবা, আইলে একটা শান্তি পাইবা। এই ভৈরব মন্দিরও আইলে আপনারা, যেটা আমরা 5 গ্রাম পেপার মিলের উপরে এই মন্দিরটা, শিবরাত্রির সময় এখানের মধ্যে পূজা হয়।
কেন আপনারা দেখতে পারা বলে বাবা শিব জেন, এই দেখো কি সুন্দর। ইয়া পাইলাম ভৈরব মন্দির আমরা। ভাই তারা কই থেকে আইছো ভাই?
আমরা চণ্ডীপুর।
চণ্ডীপুর, আচ্ছা আচ্ছা, চণ্ডীপুর বাগানের সাইড এরিয়ার থেকে।
হ্যাঁ, বাম্বুটিলা।
আচ্ছা, তো এখানে আমরা বৌদিও আছেন, পূজা দিতরা ভৈরব মন্দিরও, যেটা আমরা পাঁচগ্রাম ভৈরব মন্দির। উঠি গেছি বর্তমানে, আপনারা দেখতে পাররা কত পুরানা পুরানা পাথর আর বিরাট রুটের এখন।
ওই জায়গায় আইবা, খুব জাগ্রত জায়গাটা, খুব ভালো।
তুমি কোন সময় আইলাই?
আমি আইছি ধরো আধা ঘন্টা ওর। আমি আইছি, এখানে আওয়ার পরে একটা আলাদা একটা শান্তি পাওয়া যায়।
আচ্ছা।
হ্যাঁ, কেটা লাগে উপরওয়ালা দেখো, মন মিললে উপরওয়ালা, ঠিক আছে?
হয়, হয়।
তুমি এরকম জায়গা যে আইছো যে কোনো অশান্তি নাই, তুমি আমার নিজে কত শান্তি হইয়া উপরওয়ালার কাছে সব কিছু করিয়া তুমি তোমার নিজের চলাফেরা করো।
হয়,
পরে উপরওয়ালা যে একটা জিনিস দেখো, জিনিসটা
এখানের মধ্যে যেইন পীর আসলা, এই এখানের মধ্যে নমাজ পড়িসলা, তো আমি একটু দেখাইলাম আপনারে। এই দেখো, এখানের মধ্যে পাওর চিহ্ন, সব কিছুর চিহ্ন এই দেখো আছে এই জায়গার মধ্যে। তো এখানের মধ্যে গুড়িয়া রাখা, ও জায়গার মধ্যে নমাজ পড়িয়া তাইন নিচে গিয়া, নিচে গেছলা। যে জায়গাত আগুন আমি আপনারে দেখাইছি, আগুন দামদামাইয়া জ্বলে, আর উপরে আইয়া এই জায়গাত তাইন নমাজ পড়িছিলা। তো বন্ধুরা, আপনারা ইটা জায়গাত আইবা, আইলে শান্তি একটা আনন্দ, আলাদা একটা শান্তি পাওয়া যায় এই ইটা জায়গাত আইলে, যেটা আমরা পাঁচগ্রাম মিরাফিংসা মুকামো আমি আইছি। আর গরম লাগছে করি সব শার্ট উট খুলি লিছি, প্রচুর গরম দের। আর সিঁড়ি বাইয়া উঠছি, তো আপনারা নিশ্চয়ই জানেন, যারা যারা আইছইন ইটা তো জানতে পারবা।
হ্যাঁ।
সিঁড়ি বাওয়া লাগে, সিঁড়ি দিয়ে উঠি উঠি এরপরে উঠা লাগে।
বাওয়া লাগে। হ্যাঁ।
এদিকে আমি আপনারে দেখাইছি যেটা আমরা ভৈরব মন্দির, আর এদিকে আছে মুকামের যেন পীর সাহেবে নমাজ পড়িছিলা। কইরাম, তোমার ঘর কোন জায়গাত?
আমার ঘর তো hailakandi।
hailakandi কোন জায়গাত?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
তো আমরাও আইছি hailakandi থেকে, আইয়া বহুত ভালা লাগলো দাদার লগে দেখা করিয়া, তাইনও আইছইন। ইবার লাগে কয়বার আইছো?
আমি এবার লাগে বাবা উপরওয়ালার আশীর্বাদে মোটামুটি সাত আটবার আইছি, মোটামুটি খুব ভালো লাগে। আমি
মানে একটা আইয়া আলাদা একটা শান্তি পাওয়া যায়।
শান্তি পাওয়া যায়। তাইলে সবও আইন উপরওয়ালারে দেখো কষ্ট, মানে দর্শন করতে গেলে একটু কষ্ট আর তুমি অতটুক থাকি হেরান হইয়া উপরে উঠিছো, কিতার লাগি উঠছো?
কষ্ট করা লাগবে, এটা ঠিক। একমাত্র তো উপরওয়ালার লাগি।
হ্যাঁ, এটা করলে দেখো ধর্মস্থান হইলে, ধর্ম হইলে সব হইলে নিজের কাছে। দেখো উপরওয়ালারে পাইতে গেলে সব কিছু করা লাগে ওইরকম। আর আমার খুব ভালো লাগছে বলিয়া আমার টানি আনইন।
আচ্ছা, আচ্ছা।
আমারে আনইন, আমি আই, তানরে যাও করি, আমি আমার শ্রদ্ধা ভক্তি সবগুলা, সালামগুলা সব কিছু আমি করিয়া নেই।
ঠিক আছে।